সম্প্রতি আলোচিত কনটেন্ট ক্রিয়েটর হিরো আলমকে নিয়ে সমালোচনা করে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। এরই পরিপ্রেক্ষিতে শনিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক প্রতিক্রিয়ায় হিরো আলম জানিয়েছেন, একসময় ইন্টারভিউ নেওয়ার জন্য তার পিছনে ঘুরেছে শাহরিয়ার নাজিম জয়। আসলে কি সত্যি কথা? হিরো আলম কি আসলেই সত্য কথা বললেন না মিথ্যা কথা? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ইন্টারভিউ নেওয়ার জন্য আমার পিছনে ঘুরেছে জয়, হিরো আলম। বেশ কিছুদিন আগে হিরো আলমের ভাস্কর্য তৈরির উদ্যোগ নিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী। সম্প্রতি সেটি শেষ হয়েছে। সেই ভাস্কর্যের কয়েকটি ছবি সহ ফেসবুকে একটি পোস্ট দেন হিরো আলম। ক্যাপশনে লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হলো আমার ভাস্কর্য। হিরো আলমের সেই পোস্টটির স্ক্রিনশট নিয়ে বৃহস্পতিবার দুই মার্চ ফেসবুকে সমালোচনা করে একটি স্ট্যাটাস দেন অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। সেখানে তিনি লেখেন, বাংলাদেশের মানুষ শিক্ষিত হলো, উন্নত হলো, বিনয়ী হলো, বিবেকবান হলো, কর্মে ব্যস্ত হলো। মানুষের উদারতা এবং ভদ্রতা ও দুর্বলতার সুযোগ নিয়ে সরকার বিচারহীনভাবে জনগণের উপর চাপিয়ে দিল এক অদ্ভুত বিনোদন, যা রাষ্ট্রের ভাবমূর্তি প্রতিবেশী দেশের কাছে অবিরত নষ্ট করছে, যা প্রকৃত শিল্পীদের অপমান করছে। সরকারকে দায়ী করছি এই কারণে যে তাকে নিয়ে আমরা যারা লাফাই তাদের থামাতে পারে একমাত্র সরকার। জয়ের এই পোস্ট নজর এড়ায়নি হিরো আলমের। সেই পোস্টের স্ক্রিনশট নিয়ে শনিবার সন্ধ্যায় একটি স্ট্যাটাস দিয়েছেন আলোচিত এই কনটেন্ট ক্রিয়েটর হিরো আলম। লেখেন, অতীতে ভুলে গেছে শাহরিয়ার নাজিম জয়, ইন্টারভিউ নেওয়ার জন্য হিরো আলমের পিছনে ঘুরেছে, অথচ আজ সমালোচনা করছে। এদেরকে আর কি বলবো, কিছুই বলার নেই, আপনারাই বলেন এরা কেমন মানুষ। তিনি আরও লেখেন, একদিন এই শাহরিয়ার নাজিম জয়কে আমার জীবন কাহিনী বলতে গিয়ে আমার চোখের পানি ঝরেছিল। হে আল্লাহ, এদেরকে হেদায়েত দাও। এদিকে হিরো আলমকে নিয়ে এমন পোস্টের কারণে কটাক্ষের মুখে পড়েছেন জয়। তার এই পোস্টে নানান নেতিবাচক মন্তব্য করেছেন নেটিজেনরা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শাহরিয়ার নাজিম জয় একসময় হিরো আলমের ইন্টারভিউ নেওয়ার জন্য মুখিয়ে থাকতো, কিন্তু দেখেন আজকে অতীত ভুলে গিয়ে সেই হিরো আলমের পিছনেই লাগেছে শাহরিয়ার নাজিম জয়। কারণ বর্তমান শাহরিয়ার নাজিম জয় একটি ইউটিউব চ্যানেল, একটি ফেসবুক পেজে অনেক আলোচিত হয়েছেন। সেখান থেকে ভাবছেন যে তিনি বাংলাদেশের একজন নামকরা অভিনেতা, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি তার কোনো ভালো ছবি এই পর্যন্ত দেখি নাই। মান্না বেঁচে থাকার সময় একটি ছবিতে দেখেছিলাম তাকে অভিনয় করা, তাছাড়া ভালো কোনো ছবি, ভালো কোনো নাটক, ভালো কোনো কিছুতে আমি তাকে কখনো দেখি নাই। তাকে ম্যাক্সিমাম সময় ফেসবুকের এইসব পোস্ট এবং বিভিন্ন উপস্থাপনাই করা দেখেছি, কিন্তু ভালো কোনো অভিনয় করা আমার লাইফে আমি দেখি নাই। কিন্তু আপনারা দেখছেন কিনা সেটা আপনারা জানেন।
কিন্তু আমার কথা একটাই, একটা মানুষ যদি ভালো কিছু হয়, যদি তার মেধা ভালো থাকে, তাহলে কেন তাকে সামনের দিকে আগাতে নিষেধ করব। আমার কথা আমি মনে করি তাকে আরও সামনের দিকে নেওয়াই হচ্ছে আমাদের দায়িত্ব। তো আমি মনে করি হিরো আলম যে কাজগুলো করছে বাংলাদেশের অনেক মানুষই সেটা করতে পারে নাই, কিন্তু হিরো আলম একজন ভালো মানুষ বিধায় আজকে অনেক উপরে চলে গেছে। দেখেন তো কত কোটি কোটি টাকার মালিক, কত মেধাবী মানুষ আজকে ভালো কোনো পোস্ট পান নাই, কিন্তু হিরো আলম অনেক কিছু করে দেখাইয়েছেন যে হ্যাঁ, মানুষ ইচ্ছে করলে সব কিছু করতে পারে। কিন্তু এইরকম কিছু অবোধ নাদান ব্যক্তির জন্য আজকে বাংলাদেশ তথা সারা বিশ্বের মুখে এইসব লোকের কারণেই আজকে ভালো ভালো মানুষ সামনের দিকে এগোতে ভয় পায়। তো আমি একটি কথাই পরিশেষে বলবো যে মানুষকে কখনো অবহেলা করতে নাই, কার ভিতরে কি আছে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে। তো আমি মনে করি হিরো আলম গড গিফটেড একটা পার্সন, মহান আল্লাহ তাআলা তাকে নিজ হাতে সব কিছু দিয়েছেন বিধায় আজকে তিনি এত উপরের লেভেলে চলে গেছেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।